আরবিও নয় শুধু বাংলা নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভেতরে সব পেতে হলে শিশুদের পাঠাবেন তাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। সময়ের সেরা ও ব্যতিক্রম ধর্মী আয়োজন একটি আধুনিক মানের ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান তাহসিনুল উলুম ক্যাডেট মাদ্রাসা সাফা বন্দর শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। ভর্তি চলছে, ভর্তি চলছে। ঘরে ঘরে সুশিক্ষার আলো পৌঁছে দেওয়ার লক্ষ্যে মাদ্রাসা ও স্কুল শিক্ষার অপূর্ব সমন্বয়ে তাহসিনুল উলুম ক্যাডেট মাদ্রাসায় সকল বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। ঠিকানা সাফা ডিগ্রি কলেজ সংলগ্ন হাজী আব্দুর রাজ্জাক পাঁচতলা ভবন, ধানি সাফা, মঠবাড়িয়া, পিরোজপুর। প্রয়োজনে ফোন করুন zero one seven four nine nine one three eight six four. সম্মানিত অভিভাবক, আপনার সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা জাগতিক শিক্ষায় শিক্ষিত করার পূর্বে কোরআনের শিক্ষায় শিক্ষিত করুন। তাহসিনুল উলুম ক্যাডেট মাদ্রাসা আপনার স্বপ্ন বাস্তবায়নের উপযুক্ত ঠিকানা। আপনার আদরের সন্তানকে আগামীর চ্যালেঞ্জিং পৃথিবীর জন্য প্রস্তুত করতে নিশ্চিন্তে ভর্তি করিয়ে দিন তাহসিনুল উলুম ক্যাডেট মাদ্রাসায়। তাহসিনুল উলুম ক্যাডেট মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ এবং জেনারেল বিভাগ নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
হাফেজ হব, আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। দশ নেকি দেবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কুরআনে। দশ নেকি দেবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসা ও স্কুল শিক্ষার অপূর্ব সমন্বয়ে তাহসিনুল উলুম ক্যাডেট মাদ্রাসা সাফা বন্দর শাখায় সকল বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক, পড়াশোনা কোনো আতঙ্ক নয়, বরং পড়াশোনা হলো নিষ্কলুষ আনন্দের একটি বাগিচা। শারীরিক ও মানসিক কোনো চাপ প্রয়োগ না করে শিশুর কোমল হৃদয়ে শিক্ষার বীজ বপনের লক্ষ্যে তাহসিনুল উলুম ক্যাডেট মাদ্রাসা অঙ্গীকারাবদ্ধ। তাহসিনুল উলুম ক্যাডেট মাদ্রাসার স্পেশাল কিছু বৈশিষ্ট্য: আধুনিক শিক্ষার সমন্বয়ে দ্বীনি শিক্ষার আদর্শ ব্যবস্থাপনা, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কর্তৃক পাঠদান, সার্বক্ষণিক নিরাপত্তা ও আধুনিক আবাসিক ব্যবস্থাপনা, হিফজের সাথে জেনারেল নার্সারি থেকে অষ্টম শ্রেণী সমাপনের সুব্যবস্থা, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও ধর্মীয় বিনোদনের সুব্যবস্থা, সুদক্ষ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। সন্তান আপনার, তাকে যোগ্য করে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। আপনার সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তির আগে একবার আসুন, পরিদর্শন করুন, তারপর সিদ্ধান্ত নিন। ভর্তির জন্য যোগাযোগ করুন তাহসিনুল উলুম ক্যাডেট মাদ্রাসা, সাফা ডিগ্রি কলেজ সংলগ্ন হাজি আব্দুর রাজ্জাক ভবন, ধানি সাফা, Mathbaria, Pirojpur. Phone zero one seven four nine nine one three eight six four. Tahsinul Ulum cadet Madrasa একটি আধুনিক মানের ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান।